এক গ্রামে বাদল চাচা নামে এক ব্যক্তি থাকতেন। গরিব হলেও তিনি ছিলেন অনেক সৎ এবং পরিশ্রমী। তার একমাত্র মেয়ে, নাম তুলা। বিকালবেলায় বাদল চাচা গাছের নিচে বসে খাচ্ছিলেন। এমন সময় এক সাধুর আগমন। সে এসে বাদলকে বলল,
হে বাবা, আমি দুদিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু খাবার দেয়া যাবে?
বাদল চাচা কোনো কিছু না ভেবেই তার শেষ খাবারটি সাধুকে দিয়ে দিল। সাধু খুশি হয়ে বাদল চাচাকে একটি বীজ দিল এবং
এই বীজ তোমার জন্য, পুঁতে দিও, কিন্তু এর ফল তুমি খেতে পারবে না।
পরদিন সকালে একটি রঙিন গাছ গজিয়ে।
বাদল চাচাও, আমি জাদুর গাছ। যদি প্রতিদিন একজন গরিবকে তুমি সাহায্য করো, আমি তোমার জমির ফসল দ্বিগুণ করে দেব।
বাদল চাচা অবাক হয়ে মেয়েকে ডাকে।
বাবা, এই গাছ তো কথা বলে। এটা কেমন গাছ রে মা?
বাদল চাচা প্রতিদিন গরিব অসহায় লোকদেরকে সাহায্য করতে থাকেন এবং গাছটিও তার ফসল বাড়াতে থাকে। হঠাৎ একদিন বাদলের বাড়িতে চেয়ারম্যানের আগমন। তিনি তাকে বললেন, বাদল চাচা, তুমি শুধু নিজের জন্য নয়, পুরো গ্রামের জন্য আশীর্বাদ।